হোয়াইট কালার পছন্দ করে তো হোয়াইট এমব্রয়ডারির সাথে মানে টোন টু টোন কালারের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। সাথে যদি কথা বলি সিকোয়েন্সের না, তো 0.5 mm সিকোয়েন্সের আপনারা ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। জানেনই প্রত্যেকটা ইন্ডিয়ার মধ্যে না, ইন্ডিয়ার বাইরের দেশেও গরমের সিজনে প্রত্যেকটা এইভাবেকার আনারকলি কুর্তিগুলো মানে যে গাউন্সগুলো বলে না, এগুলো অনেক ডিমান্ডে থাকে। অল ওভার ইন্ডিয়া ওয়ার্ক আপনারা একই কাউন্টারের মধ্যে বন্ধুরা পেয়ে যাচ্ছেন। অল ওভার ওয়ার্ক মানে কি প্রিন্ট অপশনও আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর আপনার সেটেল ওয়ার্ক আপনারা পেয়েছেন। যদি নেক লাইনের ওয়ার্কের কথা বলি, সাইজ অপশন পেয়ে যাবেন M to XXL, XXXL, কোনো কোনোটার মধ্যে আপনারা 4XL size আপনারা পেয়েছেন। যদি কথা বলি স্লিভসের, তো আপনার 3/4 স্লিভসের কাজ আপনারা পেয়ে যাবেন। দুপাট্টা আপনার চন্দেরি কাপড়ের মধ্যে আপনার দুপাট্টা পেয়ে যাচ্ছেন বন্ধুরা। নমস্কার দিদি ভাইরা, আমি আপনাদের প্রিয় সাগর। আজকে আবার আপনাদের কাছে নিয়ে চলে এসেছি AJIT ZONE-এর মধ্যে নতুন চ্যানেলের সাথে নতুন কনসেপ্ট নিয়ে চলে এসেছি। কেন কি আপনারা জানেন ঈদ রমজান মাস বেড়ানোর পরই চলে আসবে গরমের সিজনের পারচেজিং। তো যদি আপনারাও চাইছেন গরমের সিজনে পারচেজিং করতে, তাহলে আপনারা সঠিক ভিডিও চলে এসেছেন বন্ধুরা। কেন কি আমাদের যে এইগুলো কালেকশন থাকবে না, নাম্বার 1 কালেকশন নিয়ে চলে এসেছে AJIT ZONE। কেন কি জানেনই প্রত্যেকটা ইন্ডিয়ার মধ্যে না, ইন্ডিয়ার বাইরের দেশেও গরমের সিজনে প্রত্যেকটা এইভাবেকার আনারকলি কুর্তিগুলো মানে যে গাউন্সগুলো বলে না, এগুলো অনেক ডিমান্ডে থাকে। আর কাস্টমারদের ডিমান্ড ছিল এইভাবেকার আর্টিকেলসের, তো আজকে নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন পুরো আপনার লাইট কালার ম্যাচিং পাবেন, কেন কি গরমের সিজনে অ্যাকর্ডিং পুরো কালেকশনগুলো থাকবে। জয়পুরি কটন, মাল কটন সব এই ফ্যাব্রিকগুলোই থাকবে আপনারা দেখতে পাচ্ছেন। ওয়ার্কের যদি কথা বলি তো নেক লাইনে আপনার প্যাচেসের কাজ পেয়ে যাচ্ছেন, সাথে আপনার পুরো আপনার মিরর ওয়ার্কের ওয়ার্ক আপনার পেয়ে যাচ্ছেন। সাথে যদি কথা বলি এর বটম ওয়্যার, তো বটম ওয়্যারও আপনার পেয়ে যাচ্ছেন এইভাবেকার আপনার প্রিন্ট অপশনের সাথে পেয়ে যাবেন। আর দুপাট্টা আপনারা দেখতে পাচ্ছেন পুরো আপনার 2.5 মিটারের দুপাট্টা আপনার পেয়ে যাবেন। কোনো যদি কালেকশন আপনাকে পছন্দ আসছে, এর ক্যাটলগের যদি নামের কথা বলি তো গীতাঞ্জলি নামে ক্যাটলগটা থাকবে। 3 পিস কুর্তি সেট আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, 4 পিস 4 কালার আপনারা উপলব্ধ করতে পারেন। নেক্সট আর্টিকেলের যদি কথা বলি তো নেক্সট আর্টিকেল দেখতে পাচ্ছেন কত সুন্দর আপনার হোয়াইট কালারের মধ্যে নিয়ে চলে এসেছি। মানে হোয়াইট কালারও এখন অনেক ডিমান্ডে চলছে, কেন কি আপনারাও জানেন আমাদের যে দেশে বিভিন্ন বিভিন্ন যে ফেস্টিভ্যালগুলো হয় তার মধ্যে অনেকে হোয়াইট কালার পছন্দ করে, তো হোয়াইট এমব্রয়ডারির সাথে মানে টোন টু টোন কালারের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। সাথে যদি কথা বলি সিকোয়েন্সের না, তো 0.5 mm সিকোয়েন্সের আপনারা ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। দামানের যদি কথা বলি তো দামানেও আপনারা এগেন আপনার নেক লাইনের সেম অ্যাটাচ আপনারা ওয়ার্ক আপনারা পেয়েছেন। সাথে যদি কথা বলি না দুপাট্টার, তো টিস্যু অর্গেনজা সিল্কে আপনার পুরো দুপাট্টার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। তাড়াতাড়ি স্ক্রিনশট নিতে পারেন যদি কোনো কালেকশন আপনাদেরকে পছন্দ আসছে বন্ধুরা। নেক্সট আর্টিকেলের যদি কথা বলি তো নেক্সট আর্টিকেল আপনাকে আজরাক প্রিন্টের মধ্যে নিয়ে চলে এসেছি। মানে অল ওভার ইন্ডিয়া ওয়ার্ক আপনারা একই কাউন্টারের মধ্যে বন্ধুরা পেয়ে যাচ্ছেন। অল ওভার ওয়ার্ক মানে কি প্রিন্ট অপশনও আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর আপনার সেটেল ওয়ার্ক আপনারা পেয়েছেন। যদি নেক লাইনের ওয়ার্কের কথা বলি তো গোল্ডেন জারির সাথে 0.5 mm সিকোয়েন্সের ওয়ার্ক পেয়েছেন। সব কিছু আপনারা AJIT ZONE আপনার ট্যাগ লাইনের সাথে আপনারা পেয়েছেন। সব কিছু আপনারা আজকে এ লাইন আনারকলি ডিজাইনে পেয়েছেন দেখতে পাচ্ছেন। আর যদি দুপাট্টার কথা বলি তো শিফন বেস ফ্যাব্রিকে আপনার দুপাট্টার কালেকশনগুলো পেয়েছেন। বন্ধুরা, কালেকশনগুলো কেমন লেগেছে সেটা তো ভিডিওতে মধ্যে আপনারা বলবেনই, আর কোন শহর থেকে আমার ভিডিওগুলো দেখছেন সেটাও কমেন্ট সেকশনে নিশ্চয়ই জানান, কেন কি আমিও জানতে চাই এই ভিডিওটা AJIT ZONE থেকে যে রেডি হয়েছে তো আপনাদের কাছে কত দূরে পৌঁছেছে ইন্ডিয়ার মধ্যে বা ইন্ডিয়ার বাইরে। নেক্সট আর্টিকেলের যদি কথা বলি তো নেক্সট আর্টিকেলটা দেখে নেন, আবার সামাইরা সিল্ক ফ্যাব্রিকের মধ্যে নিয়ে চলে এসেছি। এমব্রয়ডারি ওয়ার্ক দেখছেন, মাল্টি কালার এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে আছেন। সাথে যদি কথা বলি এর ওয়ার্ক আর ডিটেলিংয়ের, 100% মেনটেন ডিটেলিং আপনারা পেয়ে যাচ্ছেন। আর যদি কথা বলি এর পুরো লেন্থের না, সাইজ অপশন পেয়ে যাবেন M2, XXL, XXXL, কোনো কোনোটার মধ্যে আপনারা 4XL size আপনারা পেয়ে যাচ্ছেন। যদি কথা বলি স্লিভসের, তো আপনার 3/4 স্লিভসের কাজ আপনারা পেয়ে যাবেন। দুপাট্টা আপনার চন্দেরি কাপড়ের মধ্যে আপনার দুপাট্টা পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে নেন, কোনো পিস আপনার সিঙ্গেল পাওয়া যাবে না এখানে। যে কোনো জিনিস আপনাকে নিতে হবে বাঞ্চ ওয়াইজই নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন লাইট কালার, লাইট কালার এখন অনেক ডিমান্ডে চলছে বন্ধুরা। যদি এই কালারগুলো আপনারা আপনাদের শোরুমে বা আপনারা বিজনেসে ইনক্লুড করতে চান বা আপনারা বাড়ি থেকেও বিজনেস করছেন না, তো মানে 100 টাকার যদি কুর্তি হয় বন্ধুরা, তো আপনারা সেই কুর্তিটা আপনার 400 টাকাতে বিক্রি করে মানে 300 টাকা আপনার প্রফিট নিজের দোকানে আনতে পারো। রেখা নামে ক্যাটলগটা আছে, আপনারা দেখতে পাচ্ছেন 4টা পিস হয়ে যাবে। রেটের যদি কথা বলি তো রেট আমি আজকে ডিসক্লোজ করবো না, কেন কি আগের যে সিজনগুলো চলে এসেছে তার মধ্যে আপনার রেট জানেন। আজকে যদি আমি রেট ডিসক্লোজ করে দিই তো কাস্টমাররা আপনারই কাছে ডাইরেক্ট চলে আসবে। নেক্সট আর্টিকেলের যদি কথা বলি, আবার নিয়ে চলে এসেছি কিছু জয়পুরি প্রিন্টের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ফ্লাওয়ার প্রিন্টের কনসেপ্টগুলো আপনারা পাবেন। যদি কথা বলি এর বটম ওয়্যার, তো বটম ওয়্যার আপনারা দেখে নেন এইভাবে কাজ জমেট্রিক্যাল প্রিন্টের মধ্যে আর্টিকেলসগুলো চলে এসেছে বন্ধুরা। 3 পিস কুর্তি না, এটা 2 পিস কুর্তির কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন সুরফি নামে ক্যাটলগটা আছে বন্ধুরা। হ্যান্ড ওয়ার্কের মধ্যে কিছু যদি সিম্পল অ্যান্ড সোয়ার কালেকশন খুঁজছেন এইভাবে আর্টিকেলস আপনারা পেয়েছেন। মানে সব কিছু কালেকশন একই ছাদের নিচে, মানে উমেন্স এথনিক ওয়্যারে 12টা থেকে বেশি কাউন্টার্স আপনারা এখানে আজিজোনে পেয়ে যাবেন। ম্যানুফ্যাকচারিং রেটে সব কিছু পেয়ে যাবেন বন্ধুরা। তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে নেন এইভাবে যদি আর্টিকেলস আপনাদের পছন্দ আসছে। আর কোন শোর থেকে আমার ভিডিওগুলো দেখছেন নিশ্চয়ই কমেন্ট সেকশনে জানাবেন। আপনাদেরকে আবার ধন্যবাদ জানাই, এতগুলো ভিডিও আমার আপলোড হয়ে গেছে বন্ধুরা। তো আপনারা স্ক্রোল ডাউন করে যে কোনো কালেকশন আপনাদের পছন্দ সেই ভিডিও আপনারা দেখতে পারেন। ততক্ষণ অবধি আমি আপনাদের প্রিয় সাগর আবার ফিরবো একটা নতুন কোনো কালেকশন নিয়ে। ধন্যবাদ।